হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এমএস ভিডিও চ্যানেলে আপনাকে স্বাগতম। ইউটিউবে ভিডিও তো আমরা সবাই দেখে থাকি, কিন্তু আজকে আমরা জানবো বিশ্বের সেরা দশটি ইউটিউব চ্যানেল সম্পর্কে, আর সেই চ্যানেলের সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও কোনটি সেটিও জেনে নেব আজকের এই ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই লিস্টের দশ নম্বরে রয়েছে ডাব্লিউ ডাব্লিউ ই নামক রেক্সিন খেলার ইউটিউব চ্যানেলটি। এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার একশো চার মিলিয়ন, আর এই চ্যানেলটি এই পর্যন্ত উনাশি হাজার ভিডিও ইউটিউবে আপলোড দিয়েছেন। তার মধ্যে এই চ্যানেলটির সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও হলো এইটি। এই ভিডিওটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তিনশো আঠারো মিলিয়ন। এবার বুঝতে পেরেছেন কেন এই ভিডিওটিতে এত ভিউ এসেছে? হুম, ঠিক ধরেছেন, এটার জন্যই। এই লিস্টের নয় নম্বর রয়েছে ইন্ডিয়ার জি মিউজিক চ্যানেলটি। এই চ্যানেলটিতে মূলত ইন্ডিয়ার বিশেষ বিশেষ ভালো ভালো গান আপলোড দিয়ে থাকেন। চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার একশো দশ মিলিয়ন, আর এই চ্যানেলটি এ পর্যন্ত সর্বমোট বারো হাজার ভিডিও আপলোড দিয়েছেন। আর এই চ্যানেলটি সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও হচ্ছে এই গানটি।
ले हो तुम हमको बड़े नसीबों से,
এই গানটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ওয়ান পয়েন্ট ফোর বিলিয়ন।
चुराया है मैंने किस्मत की लकीरों से।
এই লিস্টের আট নম্বরে রয়েছে লাইক নেস্টিয়া নামের ইউটিউব চ্যানেলটি। এই চ্যানেলটিতে মূলত বাচ্চাদের ভিডিও আপলোড দিয়ে থাকে। যাদের বাসায় বাচ্চা আছে তারা হয়তো এই চ্যানেলটি সম্পর্কে জেনে থাকবে। চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার একশো বিশ মিলিয়ন, আর এই চ্যানেলটি ইউটিউবে এই পর্যন্ত নয়শো চারটি ভিডিও আপলোড দিয়েছেন। আর এই চ্যানেলে সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও হলো এই ভিডিওটি। এই ভিডিওটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে নয়শো চৌরানব্বই মিলিয়ন। এই লিস্টের সাত নম্বরে রয়েছে ওয়ার্ল্ড অ্যান্ড নিকি নামক ইউটিউব চ্যানেলটি। এই চ্যানেলটিতে মূলত বাচ্চাদের ভিডিও আপলোড দিয়ে থাকে, আর এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার একশো পঁচিশ মিলিয়ন, আর এই চ্যানেলটি এই পর্যন্ত সর্বমোট ভিডিও আপলোড দিয়েছে সাতশো পঁয়ষট্টিটি। এই চ্যানেলের সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও হলো এই ভিডিওটি। এই ভিডিওটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন। এই লিস্টের ছয় নম্বরে রয়েছে কিডস ডাইনা শো নামের এই চ্যানেলটি। এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার একশো ছাব্বিশ মিলিয়ন, আর এই চ্যানেলটিতে এই পর্যন্ত সর্বমোট ভিডিও আপলোড দেওয়া হয়েছে ওয়ান পয়েন্ট টু কে। আর এই চ্যানেলের সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও হলো এটি।
That's alive. Six. Take some pics. Seven. Sing forever.
এই ভিডিওটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে টু পয়েন্ট ফোর বিলিয়ন। এই লিস্টের পাঁচ নম্বরে রয়েছে পেউডেপিয়া, কি যেন নামটা চাইনিজ ভাষা ঠিকমতো পড়তেও পারছি না। যাই হোক, এই চ্যানেলটি এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার একশো এগারো মিলিয়ন, আর এই চ্যানেলটি এই পর্যন্ত চার হাজার সাতশো ভিডিও আপলোড দিয়েছেন। আর এই চ্যানেলের সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও হলো এটি।
It be? Set the fuck down, T-Series. I'm here To spill the real tea. You tryna dethrone me?
আর এই ভিডিওটি এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে ওয়ান বিলিয়ন। এই লিস্টের চার নম্বরে রয়েছে ইন্ডিয়ার জনপ্রিয় একটি ইউটিউব চ্যানেল সোনি। এই চ্যানেলটিতে মূলত আদালত, সিআইডির মতো জনপ্রিয় শোগুলো আপলোড দিয়ে থাকেন। যাই হোক, এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার একশো আটাত্তর মিলিয়ন। আর এই চ্যানেলটি এই পর্যন্ত এক লাখ পঁয়তাল্লিশ হাজার ভিডিও আপলোড দিয়েছেন। এই চ্যানেলের সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও দুইশো একত্রিশ মিলিয়ন ভিউ পাওয়া এই ভিডিওটি।
अब बस बस भैया, इधर रुकना। कितना हुआ भैया? आ, बस ठीक है, रहने दीजिए।
এই লিস্টের তিন নম্বরে রয়েছে কোকোমেলন নার্সারি নামক এই চ্যানেলটি। এই চ্যানেলটিতে বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে একশো তিরাশি মিলিয়ন। আর এই চ্যানেলটি এই পর্যন্ত বারো হাজার ভিডিও আপলোড দিয়েছেন। এই চ্যানেলের সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও হলো এই ভিডিওটি।
I jump in the bathtub, it's time to get all clean.
এই ভিডিওটি এই পর্যন্ত ইউটিউবে সর্বমোট ভিউ পেয়েছে সিক্স পয়েন্ট এইট বিলিয়ন। এই লিস্টের দুই নম্বরে রয়েছে Indian number one channel T Series. এই চ্যানেলটির বর্তমান সাবস্ক্রাইবার দুইশো পঁচাত্তর মিলিয়ন। আর এই চ্যানেলটি এই পর্যন্ত সর্বমোট একুশ হাজার ভিডিও আপলোড দিয়েছেন। এই চ্যানেলের সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও এই গানটি। এই গানটি ইউটিউবে এই পর্যন্ত one point six billion view পেয়েছে। সর্বশেষ অর্থাৎ এক নম্বর লিস্টে রয়েছে বিশ্বের number one channel Mister Beast. এই চ্যানেলের বর্তমান সাবস্ক্রাইবার রয়েছে তিনশো আঠারো মিলিয়ন। আর এই চ্যানেলটি এই পর্যন্ত আটশো আঠারোটি ভিডিও আপলোড দিয়েছেন। এই চ্যানেলের সর্বোচ্চ ভিউ পাওয়া ভিডিও এই ভিডিওটি।
খেলবো রেড লাইট গ্রিন লাইট। আর এই বড় ঘরের অপর প্রান্তে যে রেড লাইনটা আছে সেখানে পৌঁছানোর জন্য এদের কাছে আধ ঘন্টা আছে। তাই
এই ভিডিওটি ইউটিউবে এই পর্যন্ত সর্বমোট ভিউ পেয়েছে তিনশো ছাপ্পান্ন মিলিয়ন।
উইনার হলে যদি এখনো আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি করে দিন। আপনার কাছে আছে সাত দিন দশ হাজার ডলার জেতার জন্য।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনি কোন চ্যানেলের ভিডিও দেখেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।